তারপরে প্রশ্ন হলো, শবে বরাতের নামাজ কিভাবে পড়তে হবে? শবে বরাতের নামাজ কত রাকাত এবং কিভাবে পড়তে হবে, কমন একটা প্রশ্ন। প্রিয় ভাইয়েরা, আমরা হাদিস থেকে যেটা জানতে পারলাম, সহিহ ইবনে হিব্বানের 5665 নম্বর হাদিস থেকে আমরা যেটা জানতে পেরেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাত্রে মানুষদেরকে ক্ষমা করে দেয়, মুশরিক এবং হিংসুক ছাড়া তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাত্রে ক্ষমা করে দেন। আরো বিভিন্ন হাদিস থেকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবিরা গুনাহকারীকে এই রাত্রে ক্ষমা করেন না, তাছাড়া অন্যান্য সাধারণ অপরাধকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা ঘোষণা করেন। এই জন্য এই রাত্রের বিশেষ একটা ইবাদত হচ্ছে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার চেয়ে বড় কোনো ইবাদত এই রাত্রে নেই। এখন যে মানুষের যে প্রশ্ন হলো, এই রাত্রের নামাজ কিভাবে পড়তে হবে, অনেকেই বলে কত রাকাত, 12 রাকাত পড়বো না 20 রাকাত পড়বো না 36 রাকাত পড়বো, একটা কমন প্রশ্ন। আসলে বলে রাখি যে আমরা কোরআন এবং হাদিস থেকে এই শবে বরাতের কোনো নামাজ খুঁজে পাইনি। শবে বরাতের কোনো নামাজ নেই। লাইলাতুন নিসফি মিন শাবানের মধ্যে ইবাদত করার কথা বর্ণনা করা হয়েছে। ইবাদত যেটা নামাজও হতে পারে, কোরআন তেলাওয়াত হতে পারে, জিকির আজকার হতে পারে। যেহেতু কোনো নামাজই নেই, সুতরাং বিশেষ কোনো পন্থায় নামাজ পড়ার পদ্ধতি কোথায় থেকে থাকবে? আমাদের সমাজে কিছু বর্ণনাহীন অর্থাৎ ভিত্তিহীন কিছু বই, মুকসুদুল মুমিনিনের মতো কিছু বইয়ের মধ্যে এই ধরনের শবে বরাত, শবে কদরের নামাজের কিছু বানানো কিছু পদ্ধতি লেখা রয়েছে, যেগুলো মোটেও ঠিক নয়। এগুলো অনুসরণ করা আমাদের জন্য জায়েজ নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে লাইলাতুন নিসফি মিন শাবানে আল্লাহর ইবাদত বন্দেগী এবং ক্ষমা চাওয়ার তৌফিক দান করুন। সেখানে নির্দিষ্ট কোনো পদ্ধতি নামাজ ফিক্স করা মোটেও ঠিক হবে না এবং পদ্ধতি রাকাত ফিক্স করা কোনো সমীচীন নয়, যেহেতু কুরআন এবং হাদিসের মধ্যে বিষয়গুলো নেই।